এখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে আপনারা যদি বলেন এগিয়ে বাংলা তাহলে আপনার এগিয়ে বাংলা ছেড়ে মহারাষ্ট্রে পশ্চিম বর্ধমান আসানসোল বারাবনীর পানুরিয়া ফুটবল ময়দানের সামনে আসানসোল জেলা বিজেপি সাংগঠনিকের তরফে বিশাল পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয় যেখানে উপস্থিত হন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সবার আগে তিনি পানরিয়া হাটতলা থেকে সভাস্থল পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করেন সভা মঞ্চ থেকে তৃণমূল নেতৃত্বকে করা ভাষায় কটাক্ষ করেন

আপনার পরিবার মুখ্যমন্ত্রীর পরিবারের প্রত্যেকের সম্পত্তি পনেরো বছর ধরে বেড়েছে মুখ্যমন্ত্রীর ভাইয়ের সম্পত্তি বেড়েছে মুখ্যমন্ত্রীর বৌদির সম্পত্তি বেড়েছে ভাই বোনের সম্পত্তি বেড়েছে শুধু তাই নয় বিদেশ থেকে একটা প্লেয়ার এসে কিনা মেসি জানেন তো মেসিকে কে পারলে পিসি জাপটে ধরে এরকম অবস্থা পিসি পৌঁছানোর আগে পিসির ভাই পরে এমন ভাবে জাপটে ধরেছে মেসি পড়ি কি পড়ি করে পালিয়ে গেল এখান থেকে আর ঠিক যে যত চোর সব চোর এসে জড়িয়ে ধরছে আমি যখন এদিক আসছিলাম তৃণমূল কংগ্রেস দেখলাম আমাকে স্বাগত করার জন্য তৃণমূলের পতাকা আর ওদের নেতাদের ছবি লাগিয়ে রেখেছে তৃণমূলের এক মুখপত্র তার নাম আমি নিচ্ছি না জুনিয়র ছেলে সে হিন্দু কয়েকবার নিয়েছে সে ও বলে দিয়েছে না সবাই চেন সে বলছে এটা বললে বিজেপির লোকেরা বলে যে মুসলিমরা তো রাস্তায় নামাজ পড়ে এত যখন পছন্দ তাহলে মুসলমান হয়ে যাও

কালকে ফ্ল্যাট পাঠার সময় আমাদের কর্মীকে মেরেছে কোন কর্মীটাকে আমাদের অজয় কে মেরেছে মোদিজির উন্নয়নের মডেল কি জানেন ওই যে মেরেছে তার নাম আমি জানি না আমি বলবো আমার পার্টির নেতাদেরকে এফআইআর করতে কিন্তু এই সপ্তাহে রেশনের ব্যাগ নিয়ে নরেন্দ্র মোদীর দেয়া ফ্রিতে চাল আনতে যাবে এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর ডেভেলপ যে বিজেপি তার বাড়ির লোক নরেন্দ্র মোদীর চাল দিতে যায় তার বাড়ির লোক নরেন্দ্র মোদীর দেওয়ার টিকা নেয় বিধানো পদায় ঘুরে বেড়াচ্ছি ঠিক তোই না যদি নরেন্দ্র মোদীর টিকা যদি রক্তে না দেওয়া হতো কোভিডের টিকা কি পেয়েছে কিনা জিজ্ঞেস করবেন তো কাকা কেছ কিনা বলতে ঘুরে বেড়াচ্ছে রে নরেন্দ্র মোদীর দেওয়ার টিকা তো রক্তের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তবে তুই যে বেঁচে আছি এটা নরেন্দ্র মোদী আর তোমরা কি করছো শুনলাম বারাবলি সে কোথায় একটা রাস্তা তৈরি হচ্ছিল গৌরা সেই রাস্তার পুরো টাকাটা অচিত সিং আর উপাধ্যায় মিলে মেরে দিয়েছে 50% তাই। পাশের কিলোমিটার গেছিলাম কালকে যেখানে ছিলাম আমি তাল তালডাঙ্গড়াতে 70 কোটি টাকা সেই রাস্তা খেয়ে নিয়েছে। পুরো রাস্তা সাফ কিছু পাওয়া যাচ্ছে না। মানে এরকম হজম শক্তি পৃথিবীর আর কোন প্রাণী নেই। ডাইনোসরের ছিল আর এই তৃণমূল কংগ্রেসের আছে এই তৃণমূল কংগ্রেসের ডাইনোসর হবে আগামী দিনে। পাইখানা থেকে রাস্তা করতে পারে সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস পারে আর কেউ পারে না তাই বন্ধুগণ আপনাদেরকে মনে রাখতে হবে যে আজকে যে পরিস্থিতি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন আমার ওখানে গিয়ে তাদের স্পষ্ট করে বলে দিই যে আপনি এত বড় বড় কথা বলছেন যে মহারাষ্ট্রে কেন দুটো ছেলে অ্যারেস্ট হয়েছিল প্রথম প্রশ্ন আপনার কাছে পনেরো বছর সরকার চালাচ্ছেন পনেরো বছর ধরে বিউরো রিপোর্ট রাষ্ট্রীয় প্রসার বাংলা